Islami chhatra শিবিরের আয়ের উৎস নিয়ে dhaka বিশ্ববিদ্যালয় শাখা শিবিরের সভাপতি sm farhad বলেছেন, আমাদের সম্পদ মূলত সাবেক এবং বর্তমান জনশক্তি। বর্তমান জনশক্তি কাজ করে আর সাবেকরা তাদের সহযোগিতা করে। গত সোমবার dhaka বিশ্ববিদ্যালয় শাখা শিবিরের আয়োজনে iftar মাহফিলের কার্যক্রম শেষে একথা বলেন তিনি। শিবিরের সভাপতি বলেন, ছাত্র shibir একমাত্র ব্যতিক্রম সংগঠন যেখানে সাবেকরা কানেক্ট থাকে, তারাই আমাদের সম্পদ। কর্মজীবনে যাওয়ার পর একজন শিবিরকর্মী সংগঠনের সঙ্গে আজীবন কানেক্ট থাকেন। sm farhad বলেন, শিবিরে যারা কর্মী, সাথী ও সদস্যরা থাকেন তারা ছাত্রজীবন শেষ করে সংগঠন থেকে ছুটি নেন, কিন্তু কর্মজীবনে যাওয়ার পর তিনি যে শাখা ছিলেন তার সঙ্গে আজীবন কানেক্ট থাকেন। যেমন আমি কর্মজীবনে গেলেও ঢাবি শাখা শিবিরের সঙ্গে আমার যোগাযোগ থাকবে এবং কর্মজীবনে থাকাকালীন আমি চাইব আমার সংগঠনের সহযোগিতা করতে। ঠিক এমনভাবেই সাবেকরা আমাদের সহযোগিতা করে থাকেন। এ সময় তিনি বলেন, প্রতিদিন প্রায় পাঁচশো শিক্ষার্থীকে dhaka বিশ্ববিদ্যালয়ে iftar করানো হচ্ছে। উল্লেখ্য, শিবিরের সেক্রেটারি farhad dhaka বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের সতেরো আঠারো সেশনের এবং কবি জসিমউদ্দিন হলের আবাসিক শিক্ষার্থী। farhad বাইশ তেইশ সেশনে জসিমউদ্দিন হল ডিবেটিং ক্লাবের সভাপতি ছিলেন। এছাড়া sm farhad পার্বত্য চট্টগ্রাম পরিষদের সাবেক সভাপতি। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।